ভারতের বুকে বাবরি মসজিদ আবারও নির্মাণ করার জন্য স্রোতের মতো আসতে শুরু করেছে কোটি কোটি টাকার সাহায্য। এ যেন ভারতীয় মুসলমানদের এক নবজাগরণ। ইতিমধ্যে ধর্মপ্রাণ মুসল্লিদের দানের টাকায় তৈরি হয়েছে ছোটখাটো পাহাড়ও। বড় বড় লোহার 11টি সিন্দুক ভর্তি করে আনা হয়েছে রাশি রাশি নগদ টাকা। এ বিপুল পরিমাণ টাকা গুনতে নিয়োগ দেওয়া হয়েছে 30 জনকে। কুলাতে না পেরে অবশেষে আনা হয়েছে টাকা গোনার মেশিনও। এ বিশাল কর্মযজ্ঞ চলছে বহিষ্কৃত তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবিরের বাড়িতে, যেখানে কড়া নিরাপত্তার মধ্যে সিসিটিভি ক্যামেরার সামনে বসে 30 জন মানুষ আর মেশিন মিলে বিরামহীনভাবে চলছে টাকা গোনার কাজ। গত 6 ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংসের বার্ষিকীতে হুমায়ুন কবির ঘোষণা দিয়েছিলেন, তিনি বাংলায় নতুন করে বাবরি মসজিদ তৈরি করবেন। এই ঘোষণার পর থেকেই সাধারণ মানুষ দেদারসে দান করতে শুরু করেছেন। 7 ডিসেম্বর রবিবার রাত 12টা পর্যন্ত বিরামহীন চেষ্টার পর মাত্র 7টি সিন্দুক খুলে টাকা গোনা সম্ভব হয়েছে। আর তাতেই বেরিয়ে এসেছে 37 লক্ষ ভারতীয় রুপি। বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ প্রায় 53 লক্ষ টাকা। পশ্চিমবঙ্গ ইসলামিক ফাউন্ডেশন অফ ইন্ডিয়ার আলিম ওলামাদের উপস্থিতিতে চলছে এই গণনার কাজ। হুমায়ুন কবিরের দাবি, মানুষ এই প্রজেক্টটি কতটা আপন করে নিয়েছে তা অনুদানের বহর দেখলেই বোঝা যায়। শুধুমাত্র ভিত্তিপ্রস্তর স্থাপনের দিনই অনলাইনে বা কিউআর কোড স্ক্যান করে জমা পড়েছে 93,06,000 রুপি, যা বাংলাদেশি টাকায় প্রায় 1 কোটি 35 লক্ষ টাকা। এছাড়া মাত্র 2 দিনের মধ্যে মানুষ মসজিদ তৈরির জন্য দান করেছে 15 লক্ষ ইট। হুমায়ুন কবির জানিয়েছেন, এই বিশাল ও ঐতিহাসিক মসজিদটি তৈরি করতে আনুমানিক খরচ হবে প্রায় 300 কোটি রুপি, যা বাংলাদেশি টাকায় প্রায় 435 কোটি টাকা। তবে এত বিশাল অঙ্কের টাকা নিয়ে তিনি একদমই চিন্তিত নন। কারণ হিসেবে তিনি জানান, নাম প্রকাশে অনিচ্ছুক এক দানবীর ব্যক্তি একাই নাকি এই মসজিদের জন্য 80 কোটি রুপি বা প্রায় 116 কোটি বাংলাদেশি টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। তবে টাকার এই বিশাল পাহাড় এবং হঠাৎ করে এমন বিপুল অর্থ সমাগম দেখে বিরোধী রাজনৈতিক মহলে শুরু হয়েছে নানা গুঞ্জন। একদিকে সাধারণ মানুষের একাংশ হুমায়ুনের এই স্বচ্ছভাবে টাকা গোনার উদ্যোগকে স্বাগত জানালেও বিরোধীরা টাকার উৎস এবং আইনি প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন। যদিও হুমায়ুন তার থোড়াই কেয়ার করছেন। বাবরি মসজিদ ভাঙার সেই দিনটি ভারতীয় মুসলমানদের মনে এখনও দগদগে ক্ষত। বহু মানুষ আজও ভুলতে পারেন না কিভাবে তাদের হাজার বছরের ইবাদতের স্থান মুহূর্তের মধ্যে মাটির সঙ্গে মিশে গিয়েছিল। সেই ঘটনার পর থেকে তাদের বুক ভরা কষ্ট, অপমান আর অসহায়ত্ব যেন কখনো কমেনি। কিন্তু আজ বছরের পর বছর পরে যখন তারা নিজের চোখে দেখছে নতুন করে মসজিদ নির্মাণের উদ্যোগ, তখন সেই ব্যথাতেই যেন জন্ম নিচ্ছে নতুন আশার আলো।
তবে দীর্ঘ প্রতীক্ষার পর আবার একটি পবিত্র স্থান মাথা তুলে দাঁড়াতে যাচ্ছে, এই অনুভূতিতে মানুষ যেন উচ্ছ্বসিত, আবেগে ভাসছে। কেউ দান করছে তাদের সাধ্যমতো টাকা, কেউ দিচ্ছে ইট, কেউ আবার শুধু দোয়া নিয়ে দাঁড়িয়ে আছে। যেন সবাই মিলেই প্রমাণ করতে চাইছে, মসজিদ শুধু ইট সিমেন্ট নয়, বিশ্বাস আর ঐক্যের প্রতীক। বছরের পর বছর জমা হওয়া ক্ষতকে তারা শক্তিতে পরিণত করছে, নতুন ইতিহাস গড়ার প্রত্যয়ে এগিয়ে যাচ্ছে। মুসলমানদের এই মানবিক জাগরণই যেন বলে দিচ্ছে, সব হারিয়েও তারা হার মানেনি, তারা আবারও উঠে দাঁড়াবে, আবারও মিনার থেকে ভেসে আসবে আজানের ধ্বনি।